যারা আমার কাছে জানতে চান যে আমি ড্রাগন গাছের গোড়ায় কী দিই, দেখুন আমি কী দিতেছি। এগুলো হচ্ছে তরকারির ছোলা আর ফল ফ্রুট যা আছে, সবজির খোসা, আমি এইগুলোই দিই। এইগুলোর মধ্যে আমড়ার ছোলা, তারপর আমের ছোলা, কাঁঠালের ছোলা এগুলো আছে। তারপর পেঁয়াজ, রসুন, তরকারির আবিজাবি যত ছোলা আছে ওইগুলোই আমি গাছের মধ্যে দিই। আমি আর অন্য কিছু দেই না। এগুলোতে আলহামদুলিল্লাহ আমার গাছে প্রচুর ফুল ফল হয়। আর আমার গাছের ফলগুলো অনেক বড় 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 হয়। আর ড্রাগন গাছে তেমন কোনো অর্গানিক সার ছাড়া, তরকারি খোসা এগুলো ছাড়া রাসায়নিক সার না দিলেও চলে। আমি সব সময় এগুলোই দেই, অর্গানিক কম দেই। আর এদিকে কিছু নষ্ট আলু আমি দিয়ে রাখছি। সবচেয়ে আলু, পেঁয়াজ এগুলো সবচেয়ে বেশি, গাছের মধ্যে শক্তি বেশি। আবার সবজির খোসার মধ্যেও আছে। আপনারা বেশিরভাগ দিতে পারেন কলার ছোলা, এইগুলা বেশি, কলা, পেঁয়াজ, আলুর ছোলা এগুলা বেশি বেশি দিতে পারেন, ওইগুলো সবচেয়ে বেশি উপকার। আমি সব সময় এইগুলোই দিই, আমি আর অন্য কিছু দেই না। আর অন্য কিছু দেওয়া আমার পক্ষে ততটা ভালো না, কারণ আমি প্রথম যে সময় গাছ লাগাইছিলাম ওই সময় আমি গাছ একদম অবস্থা খারাপ করে দিছিলাম রাসায়নিক সার দিয়া। তারপর দিকে আমি কোনো রাসায়নিক সার দেইও না, স্প্রেও করি না। আর এর ফলে মাশাআল্লাহ দেখুন আমার গাছে কত ফল ফুল। এই যে দেখুন অনেক ফল ফুল, পাকা ফলগুলো আমি পাইরা নিছি, আর এগুলা ফুল আসতেছে, ফল সেট হয়ে রয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক ফল। এই যে দেখুন এগুলোর মধ্যে অনেক ফল সেট হয়ে আছে। শুধু আমার এই তরকারির খোসা দেওয়ার কারণে আমি এত ফল পাইতেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার কাছে কত ফল হয়েছে। আপনারাও আমার মতো তরকারির খোসা দিয়া রাসায়নিক সার ছাড়া এত ফলন পাইতে পারেন। আর দেখুন আমি কত কত ছোট্ট পটের মধ্যে গাছ লাগাইছি মাশাআল্লাহ। এগুলো থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ফল খাইতেছি। আমার বেশি বড় না পটগুলো, দেখুন কত ছোট্ট ছোট্ট। এই যে দেখুন আমার একটাও বড় না, সবগুলোই ছোট। এই যে দেখুন এগুলোর মধ্যে মাশাআল্লাহ এবার এত ফুল ফুটছে আলহামদুলিল্লাহ, একদম বলার বাহিরে। এও একদম দেখুন একদম ছোট ছোট পটের মধ্যে আমি লাগাইছি।